চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বন্ধ্যাত্বের বিষয়গুলো আপনারা নিশ্চিত করে থাকেন?
আমরা আসলে দুই পক্ষকেই, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনকেই আমরা কিছু পরীক্ষা করতে দেই।
হুম
হাজব্যান্ডকে যেমন আমরা একটু সিমেন অ্যানালাইসিসের পাশাপাশি তার কিছু হরমোনাল, যেমন ডায়াবেটিস বা অন্যান্য কোনো রোগ আছে কিনা, বা অন্য তার হিস্ট্রি নেওয়া হয় যে ছোটোবেলায় কখনো তার মামস হয়েছিল কিনা বা ওখানে কোনো ইনজুরি হয়েছিল কিনা, এ ধরনের হিস্ট্রি নিয়ে তাকেও আমরা কিছু পরীক্ষা দিই।
হুম
এবং ওয়াইফের ক্ষেত্রে আমরা তার মাসিক ঋতুচক্রটা একদম স্বাভাবিক আছে কিনা সেই জিনিসটি আমরা আগে জেনে নিই, এবং তারপরে তার অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, যেমন ডিসপ্যারোনিয়া বা থাকতে সমস্যা হচ্ছে কিনা, পিরিয়ডের সময় অনেক পেইন হচ্ছে কিনা, এই ধরনের হিস্ট্রিগুলো নেওয়া হয়। এবং কিছু পরীক্ষা করতে দেওয়া হয় যেগুলোর মাধ্যমে আমরা হরমোন অ্যানালাইসিস করে যে তার যে হরমোনের মাত্রা এবং ডিম্বাণুর মাত্রা, যেমন AMH নামে একটা পরীক্ষা, ডিম্বাণুর সংখ্যা এবং তার পরিমাণ ঠিক আছে কিনা সেটা দেখার কারণে এই ধরনের জিনিসগুলো করে আমরা তার কারণগুলো, যে তিনি কোনো পিসিওসে ভুগছেন কিনা, এন্ডোমেট্রিওসিসে ভুগছেন কিনা, বা তার কোনো টিউব ব্লক আছে কিনা, সেই পরীক্ষাগুলো আসলে করে এরপরে আমরা আসলে চিকিৎসার ধাপে যাই।
যারা আসলে এই বন্ধ্যাত্বের চিকিৎসা নিতে চান তারা আসলে কি কি করণীয় তাদের দিক থেকে এবং চিকিৎসকের দিক থেকে?
প্রথমত তাদেরকে খুবই মধ্যে একটা স্ট্রেস কমে যায়, আত্মবিশ্বাসটা তৈরি হয়ে আসে এবং তারা চিকিৎসার দিকে এগিয়ে যায়। তারপরে আমরা একটা বেসিক স্টেপে যাই। প্রথমে বেসিক কিছু ইনভেস্টিগেশনস করি। প্রথমে আমরা তো সব ইনভেস্টিগেশনসে যাব না, যেগুলো আসলে অনেক কিছু থাকে যে এত
নিশ্চয়ই।